বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে বর্ষাকালে তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা যারা ছোট জবা গাছ কিনছো, এই সময় কিভাবে বসাবে আর সেই গাছটা কি পরিচর্যা করে প্রচুর ঝাঁকড়া করবে আর তারপর তো ফুল প্রচুর পাবে, সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই কয়েকটি টিপস পেয়ে যাবে যে গাছটা তোমরা কিভাবে ঝাঁকড়া করবে ছোট গাছকে। দেখো, দুটি জবা গাছ আমার কাছে আছে। প্রথমেই বলে দেবো, গাছ নিয়ে এসে বসানোর জন্যে একদম হুড়োহুড়ি করবে না তোমরা। গাছকে নিয়ে এসে তোমার বাড়ির আবহাওয়ায় গাছটিকে রেখে দেবে। গাছটি প্রায় 15 থেকে 1 মাস রাখলে তোমার কোনো রকম ক্ষতি হবে না। তবে এখন বর্ষাকাল যেহেতু, দেখো এই গাছটি যেটা দেখাচ্ছি, এই গাছটি কিন্তু একটা নতুন গাছ। আর এই পাশের এই যে গোলাপি ফুলটা ফুটেছে, এটাও অন্য একটা গাছ। তবে এর থেকেও যেটা পাশে ফুল এখনও আসেনি, ছোট্ট ছোট কুড়ি দেখা দিয়েছে, এই দেখো এর পাশে। তবে আজকে আমি ওই গাছটা একদম 2 মাসের গাছ কী করে এত ঝাঁকড়া করলাম তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। মাটি থেকে আরম্ভ করে সম্পূর্ণ প্রত্যেকটা টিপস যদি তুমি মানো, তোমার জবা গাছ প্রচুর পরিমাণে কিন্তু ঝাঁকড়া হবে। প্রথমেই একদম নর্মাল মাটি নেবে, যে নর্মাল মাটিতে তুমি এই বর্ষাকালে এটা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এটা কিন্তু মাটি খুব ভালো রাখে, খুব ভালো রাখে মাটিকে। বা তুমি এই বর্ষাকালে তার বদলে চুনও দিতে পারো, অবশ্যই চুন দেবে। এবং এই যে খোলটা দেখছো, খোল 2 চামচ এই সময় বর্ষাকালে দিলে কোনো রকম ক্ষতি হবে না। এই একদম নর্মাল মাটিতে 10% কিন্তু বালি দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই তুমি দেবে। আর যেটা দেবে নিমখোল, এই যে নিমখোলটা দিচ্ছি, এটা দুটো গাছের জন্য এই মাটিটা আমি তৈরি করেছি। আর দেখো 50% পুরো মাটির সঙ্গে 10% দিয়েছি বালি, আর 40% পুরো আছে গোবর সার। এর বদলে তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারো বন্ধুরা, আমি গোবর সার দিলাম। এই হলো মাটির জিনিস। এবার তার সাথে দেখো নিমখোল তো দিলে 2 চামচ, আর এইটা দেবে যে কোনো একটা সুইটস দানা গ্র্যানুয়েলস আকারে, যেটা তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানে বা অনলাইন থেকে যেখান থেকে পারো পারচেস করতে পারো। এটা কিন্তু অবশ্যই দিও, এটা তোমার গাছের গ্রোথটা ভালো হয়, গাছের শিকড় আরও বৃদ্ধি করে। আর এই যে এখন মাটিতে যেরকম কেন্ন টেন্ন হয়, এর জন্য তো নিমখোল দিলে। আর অবশ্যই ফাঙ্গিসাইড, যেহেতু আমরা বর্ষাকালে গাছটাকে বসাচ্ছি, মাটিতে যেহেতু ফাঙ্গাস না ধরে, শিকড়ে ফাঙ্গাস ধরে গাছটি পচে না যায়, অবশ্যই কিন্তু 1 চামচ ফাঙ্গিসাইড দেবে। তার জন্যেই তোমাদের গাছটা একদম আরও বেশি যেটা স্বাস্থ্যবান বলা হয় সিম্পল কথায়, সেটা কিন্তু হবে। দেখো আমি গাছে প্রথমে কালো প্যাকেট খুলে ফেলে দিয়েছি, তোমরা কেটে ফেলে দিও। প্রথম টিপস, গাছের মাথাটা কিন্তু কেটে ফেলে দিও। একদম ছোট গাছে ফুল নেবে না, গাছের মাথাটা পিঞ্চিং করে ফেলে দেবে, ওখান থেকেই তোমার শাখা পোশাখা বার হতে শুরু করবে বন্ধুরা। যেহেতু গাছটা ছোট গাছ, তুমি এখন ফুল নেবে না। যেহেতু তোমাদের যদি নার্সারি থেকে বা যেখান থেকে গাছটা কিনছো, তোমরা যদি ফুল দেখে আসো যে কী কালার, তাহলে আর বাড়িতে তুমি এক দু মাস ফুল না নিতে পারো। এই যে গাছটি আমি দেখাচ্ছি, কি করে এত পাতা চকচকে এত সুন্দর ঝাঁকড়া গাছটি আমি করলাম, সেটাই তোমাদের কাছকে দেখিয়ে দেবো। এরকম ছোট গাছ প্রায় 2 মাস হবে, 2 মাস একটি দিনেও তার জন্য বেশি না, ওই গাছটাকে আমি বসিয়েছি, অত সুন্দর গাছটা হয়েছে এই একই মাটিতে, সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তবে হ্যাঁ, মাটিটা খুব ভালোভাবে মাটিটাকে তোমরা কি করবে, মিক্স করবে। দেখো, কারণ যে তুমি 50% মাটি নিলে 40% তুমি জৈব সার নিলে, সেটা আমি বলেছি ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার হতে পারে। তার মধ্যে ছিল 10% বালি। বালি অবশ্যই দিও, তবে এক্ষেত্রে আমি বর্ষাকালে গাছ বসাচ্ছি, এখন আমি একদমই কোকোপিট দেবো না, আমি বালি দিয়েছি। 10% বালি দিলে আর বাকি যেগুলো দেখিয়েছি সেগুলো অবশ্যই দেবে। দিয়ে মাটি মিক্সড হয়ে গেলে, যেমন তুমি টবের নিচে পাথর দিয়েছো হোলগুলো আটকাবার জন্য, দিয়ে তারপর তুমি মাটি ঢালতে শুরু করে দিলে। এইবার মাটিটা ঢালার পর এইভাবে হাতে করে চেপে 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 মাটিটাকে তুমি দেবে, নিচে যেন না কোনো এয়ার গ্যাপ হয়, মানে তোমার বাতাস ঢুকবে, তাহলেই কিন্তু গাছের শিকড়ে জল বসে যাবে, পচন হবে বা পিঁপড়ের সেখানে কিন্তু বাসা বাঁধবে। সেই শিকড় তোমার কচি শিকড় হবে, পিঁপড়েগুলো খেয়ে নেবে। প্রতিটা টিপস কিন্তু তোমরা জানো, যারা নতুন বাগানি তাদের জন্য অবশ্যই বলবো বন্ধুরা। এই দেখো, এবার দেখলে নিচের শিকড় ভালোভাবে গাছটির কিন্তু আছে। এবার কি করবে, এত এঁটেল মাটি, এটা মাটিটা তোমরা হাত দিয়ে সেক্ষেত্রে দেখবে, যদি তোমার দোআঁশ মাটি বা বালি মেশানো মাটি থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো তোমার পাল্টাতে হবে না, কিন্তু এই মাটিটা কিন্তু একেবারে এঁটেল মাটি, সেই জন্য এই এঁটেল মাটিটাকে অল্প অল্প ওপর দিকের মাটিটা আমি কেটে দিচ্ছি। তোমাদেরও যদি সেরকম হয় ওপরের মাটি কাটবে, নিচের না। এই ছোট গাছের জন্য ছোট গাছের নিচের শিকড় কিন্তু অনেকটা দামি। যে ক্ষেত্রে আমরা বড় গাছ যখন আমরা কাটি, রিপোর্টিং করছি, মাটি বদলাচ্ছি, সেক্ষেত্রে দেখাই কিন্তু নিচের শিকড় কাটছি, উপরেরও অল্প কাটি, কিন্তু নিচের শিকড়গুলো, মোটা শিকড়গুলো কেটে ফেলে দিই। কিন্তু এই ছোট গাছ যখন তুমি রিপোর্ট করছো নতুন মাটিতে, তখন কিন্তু ওপরের মাটি তুমি ভেঙে ফেলে দেবে, কারণ ওই অত শক্ত মাটি থেকে তোমার গাছ কিন্তু শিকড় ছাড়াতে অসুবিধা হবে। বুঝতে পারা গেছে কথাগুলো? আমার প্রতিটা কথা দামি, তুমি যদি মন দিয়ে আজকের ভিডিও শোনো তাহলে কিন্তু বুঝে যাবে। এই মাটি সরানোর সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই মাটির যখন ভাঙছি গাছের গোড়ায় কিন্তু পিঁপড়ের বাসা বেঁধেছে, সেই জন্য সেই ক্ষেত্রে আমি একটু হলুদ দিলাম এবং অল্প আর একটু নিমখোল ওই গোড়ায় ছড়িয়ে দিলাম। কারণ আমার কাছে এখন আমি যে পিঁপড়ের যে ওষুধটা ব্যবহার করি দানা আকারে সেটা এখন ফুরিয়ে গেছে, সেই জন্য আমি একটু নিমখোল আর হলুদ দিয়ে দিলাম যাতে পিঁপড়ের বাসায় পিঁপড়ের ডিমগুলো এবং পিঁপড়েগুলো নষ্ট হয়ে যায়। কারণ আমার গাছে যখন আমি যত্ন করছি সেক্ষেত্রে তো আমাকে এটা করতে হবে, চোখে যখন দেখেছি ওটাকে তো আমার সরাতেই হবে গাছের শত্রুগুলো। সেক্ষেত্রে আমি আবার মাটি ওপরে দিয়ে ভালো রকমভাবে গাছটাকে কিন্তু দিয়ে দিলাম। এখনও আর একটা টিপস আছে, তোমার গাছ মাথাটা ঝাঁকড়া হবে এবং যে কাণ্ডটা আছে কাণ্ডটা মোটা হবে কীভাবে, তারও একটা টিপস তোমাদেরকে দিয়ে দিলাম বন্ধুরা। কটা টিপস হলো, প্রথম থেকে দেখো, এই দেখো নিচের বড় বড় পাতাগুলো আমি ভাঙতে শুরু করেছি। এই নিচের বড় বড় পাতা শাখা নিচে থাকলে সেগুলো ভেঙে দেবে, তোমার গোড়া আরও মোটা হবে এবং মাথার ওপরের শাখাগুলো বাড়বে এবং বেরোতে শুরু করবে কচি ডাল, সেক্ষেত্রে আরও ঝাঁকড়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা এইভাবেই যদি তুমি তোমার গাছটাকে প্রথম থেকে যত্ন করো এবং এই টিপসগুলো মেনে চলো, তোমার কিন্তু একটা সুন্দর একটা শেপ হবে গাছের এবং আরও শাখা মানে আরও ফুলে ভর্তি, গাছটা একবারে ফুলে ভর্তি হয়ে যাবে। আর এইবার তুমি কি করবে বন্ধুরা, অবশ্যই জল দেওয়ার পালা। এই গাছ আমাদের অবশ্যই বসানোর পর, কিন্তু এখন আমি দিচ্ছি না। এরপর তুমি কি যত্ন করবে, এই যে গাছটা বসালে, গাছটায় দেখো বৃষ্টি এসে গেছে, আমি ভিডিওটা করতে করতে আকাশে দেখো মেঘে ভর্তি এবং বৃষ্টি এসে গেছে, সেই জন্য আমি জলটা দিলাম না। আমি এক্ষেত্রে কিন্তু গাছটাকে বাইরে বার করেই দেব বৃষ্টির জন্য ভেজানোর জন্য। আর এই যে আমার গাছটা আর একটা পরে রিপোর্টিং করব, আজকে তোমাদের এইভাবে একটা গাছ আমি দেখিয়ে দিলাম। তবে এবার বলবো, গাছটা তো তোমরা বসিয়ে দিলে, গাছটাকে অল্প বৃষ্টিতে ভেজাবে, বেশি বৃষ্টিতে এখন ভেজাবে না। যখন তুমুল বৃষ্টি হবে সেক্ষেত্রে একটু গাছটাকে শেডের নিচে রাখবে বন্ধুরা। এইভাবে করতে করতে এক সপ্তাহ বাদে যেদিন হয়তো তোমার গাছে বৃষ্টি হয়নি, 2 দিন 3 দিন বৃষ্টি হয়নি, সেক্ষেত্রে অল্প হিউমিক অ্যাসিড জলে গুলে গাছের গোড়ায় দেবে, ব্যাস সপ্তাহে একদিন বন্ধুরা। এই কটা টিপস মেনে আর এই খাবারগুলো, যেহেতু এখন খাবার দিয়েছো এক মাস কোনো রকম মাটিতে খাবার দেবে না, শুধুমাত্র হিউমিক অ্যাসিড, শুধুমাত্র হিউমিক অ্যাসিডই তোমার গাছে ম্যাজিক দেখাবে। সেটা দেবে সপ্তাহে একদিন এক গ্লাস করে।
আর বৃষ্টির জল যেমন হচ্ছে হচ্ছে, বৃষ্টির জল না হলে অল্প অল্প জল দেবে, দিয়ে এইভাবে গাছটাকে তুমি তৈরি করে নাও তোমার মনের মতন। আর এই ক্ষেত্রে ফুল নিও না, তারপর যখন ফুলের বন্যা বয়ে যাবে তখন তুমি ফুল তুলে শেষ করতে পারবে না, যদি তুমি প্রতিটা টিপস মেনে চলো বন্ধুরা। এত সুন্দর একটা গাছের শেপ তৈরি হবে, এই রকম সুন্দর করে গাছে ফুলে ভর্তি হয়ে যাবে আর অসংখ্য অসংখ্য কুড়ি হবে। তারপরের খাবার আমি তখনও বলে দেবো তোমাদেরকে, যদি তুমি এই টিপসগুলো মানো তোমার গাছ হয়ে যাবে অসাধারণ। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। আবারও তোমাদের জন্য আরও সুন্দর কোনো ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। নমস্কার বন্ধুরা, নমস্কার, আজ তাহলে এলাম।